যদি মূত্রাশয় দুর্বল হয়ে যায়, মূত্র ধরে রাখতে না পারেন, আমাদের পেলভিক যে মাসেল আছে ওই মাসেল দুর্বল হয়ে যায়, ওই দুর্বল হওয়ার জন্যে মূত্রের সমস্যা দেখা দেয়। প্রথম এক্সারসাইজ বাটারফ্লাই। যত পারবেন পা ভেতরের দিকে নিয়ে নেবেন। বাটারফ্লাই, আপনার অজান্তেই মূত্র বেরিয়ে যায়। বাটারফ্লাই যতটা পারবেন পা ভেতরের দিকে নেবেন, তত উপকার অনেক বেশি পাবেন। ভদ্রাসন, কোমর সোজা, লম্বা করে শ্বাস, দুটো হাত পেছনে। এই এক্সারসাইজ দিনে দুবার করবেন, 5 মিনিট করে করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে অনেক উপকার পাবেন। লম্বা করে শ্বাস নিন। মার্জার আসন, ধীরে ধীরে এইভাবে বসবেন, লম্বা করে শ্বাস নেবেন। দেখে নিন পেট ভেতরে, দৃষ্টি ওপরে। স্কন্ধারাসন, দুটো পাকে এইভাবে রেখে দেবেন, দুটো হাত দিয়ে দুটো পায়ের গোজ ধরে নেবেন, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবেন, বুক আর পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে, লম্বা শ্বাস। 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড যত রেখে দিতে পারবেন তত উপকার পাবেন বেশি। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাবেন, লম্বা করে শ্বাস নিন, টাইট রাখো।